নমস্কার, আমি অমিত, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে এসেছি পৈলানের শ্রী স্বামীনারায়ন মন্দিরে। দেখুন সেই মন্দিরের দৃশ্য। শ্রী স্বামীনারায়ন মন্দির বা পৈলান মন্দির, যা কলকাতার সবথেকে বড় মন্দির। এবার আপনাদের বলি আপনারা কিভাবে যাবেন। আমি কাঁচরাপাড়ায় থাকি, তাই কাঁচরাপাড়া থেকে শিয়ালদহ লোকাল ধরেছিলাম। দিনটা ছিল রবিবার, কিন্তু রবিবার হলেও কি হবে, ট্রেনে ভিড় ছিল চোখে পড়ার মতো। তাই অগত্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম শিয়ালদহ পর্যন্ত। আপনারা শিয়ালদা, হাওড়া অথবা ধর্মতলা সব জায়গা থেকেই পৈলান যাওয়ার বাস পেয়ে যাবেন। অবশ্যই যে বাসগুলো ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে ওই বাসগুলোতেই উঠবেন। আমি এখন পৌঁছে গেছি শিয়ালদা সাউথ সেকশনে। এখান থেকেই আমি বজবজ লোকাল ধরে নেব। নমস্কার ফ্রেন্ড, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি স্বামীনারায়ণ টেম্পল, যেটা পৈলানে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন বজবজ লোকাল। এই বজবজ লোকালে করে আমি যাব স্বামীনারায়ণ টেম্পল, মানে মাঝেরহাট স্টেশনে আমি যাব। ওখান থেকে বাস আছে, বাস নিয়ে আমি চলে যাব স্বামীনারায়ণ টেম্পলে। আপনারা দেখে থাকুন আগের ভিডিও। মাঝেরহাট স্টেশনে নেমে মাঝেরহাট স্টেশন থেকে বেরিয়েই ডায়মন্ড হারবার রোডের দিকে আসতে হবে। এই রোডের দিকে আসলেই আপনি দেখতে পারবেন একটা উড়ালপুল নামছে। এই উড়ালপুল দিয়েই সমস্ত বাসগুলো ডায়মন্ড হারবারের দিকে যায় এবং এই বাসগুলোই আপনাকে পৈলান মন্দিরের সামনেই নামিয়ে দেবে। নর্মাল নন এসি বাস হলে ভাড়া নেবে জনপ্রতি 18 টাকা এবং এসি বাস হলে জনপ্রতি ভাড়া নেবে 35 টাকা। আপনারা যদি মেট্রোতে আসতে চান তাহলে মাঝেরহাট স্টেশনের গায়েই আছে মাঝেরহাট মেট্রো স্টেশন। সেই মেট্রো স্টেশন থেকে আপনারা সোজা চলে আসবেন জোকা মেট্রো স্টেশনে এবং জোকা মেট্রো স্টেশনে নেমে আপনারা অটো অথবা বাসে করে সামান্য একটু আসলেই পৈলান মন্দির পেয়ে যাবেন।
অর্থাৎ পৈলান মন্দির বা শ্রী স্বামীনারায়ণ মন্দিরের নিকটবর্তী মেট্রো স্টেশন হচ্ছে জোকা। বাস আপনাদের ঠিক 2 নম্বর গেটের সামনেই নামিয়ে দেবে। এখানে তিনটি গেট আছে, 1, 2 এবং 3। 1 নম্বর গেটটা প্রায়শই বন্ধ থাকে, 2 নম্বর গেট দিয়েই সবাই ভেতরে প্রবেশ করে। এই যে 2 নম্বর গেট দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দূরে 2 নম্বর গেট লেখা আছে, ওই গেট দিয়ে সবাই প্রবেশ করে, প্রবেশ করে মন্দিরের ভেতরে ঢোকে। আর এইদিকে আপনারা দেখছেন এটা হচ্ছে টোটালটাই পার্কিং জোন। এবং এই যে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন একটি বোর্ডের মধ্যে চার্ট করে লিখে দেওয়া আছে কোন গাড়ির কত ভাড়া পার্কিং করার জন্য। এখানে 4 চাকা, 2 চাকা এবং বাস সবই পার্কিং করা যায়। এই দেখুন বাস নিয়ে অনেকে ঘুরতে এসেছে। এটা টোটালটাই পার্কিং জোন এবং পার্কিং জোনটা বিশাল বড়। এই 3 নম্বর গেট দিয়ে সমস্ত গাড়িগুলো বেরিয়ে যায়। আপনারা এবার দেখছেন শ্রী শ্রী স্বামীনারায়ণ মন্দির অথবা পৈলান মন্দির। এই সামনে থেকে আমি দেখাচ্ছি, সামনেই গজরাজ আমাদের welcome করছে। মন্দিরের ডান দিকে এবং বাঁ দিকে দুদিকেই রয়েছে সুন্দর সুন্দর মন্দির এবং করিডর, যেটা খুবই সুন্দর দেখতে। এই দেখুন মন্দিরটি সামনে থেকে। রবিবারে প্রচুর ভিড় মন্দিরে, দেখেছেন তো কতজন আসছে, ভিডিও করছে, সেলফি করছে, লোকে লোকারণ্য, চারিদিকে লোক আর লোক। শুধু মন্দিরের সামনে থেকে ভিডিও বা ছবি করা যাবে না এবং মন্দিরের ভেতরেও ছবি করা যাবে না, যার জন্য মন্দিরের ভেতরের ভিডিও বা ছবি আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। বাইরে থেকে যতটা হয় সেটাই আমি দেখাবো। বোচানবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার দ্বারা এই মন্দিরটি নির্মাণ করা হয় এবং 2014 সালে এই মন্দিরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এবার বলি মন্দিরটি খোলার সময় এবং বন্ধের সময়। মন্দিরটি সকাল 7:30টায় খুলে বেলা 12টা পর্যন্ত খোলা থাকে এবং আবার বিকেল 4টায় খুলে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। স্বামীনারায়ণ মহারাজ, যিনি সহজানন্দ, হরিকৃষ্ণ মহারাজ, নীলকান্ত বর্ণী এইসব নামেও পরিচিত ছিলেন। 3রা এপ্রিল 1781 সালে উত্তরপ্রদেশে শ্রী স্বামীনারায়ণ জন্মগ্রহণ করেন। ওনার জন্মগত নাম ছিল ঘনশ্যাম পাণ্ডে। তিনি 11 বছর বয়সে গৃহত্যাগী হন এবং নীলকান্ত বর্ণী এই নামটি গ্রহণ করেন এবং 7 বছর সম্পূর্ণ ভারত ভ্রমণ করেন এবং হিন্দু ধর্মের প্রচার এবং প্রসার করেন।
তার জীবদ্দশায় তিনি 6টি মন্দির নির্মাণ করে গিয়েছিলেন। ওনার জীবনাবসানের পরে আরও মন্দির ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং বিদেশেও নির্মাণ করা হয়। এই স্বামীনারায়ণ মন্দির দেখতে অনেকটা দিল্লির অক্ষরধাম মন্দিরের মতোই। এই মন্দির করিডোরগুলি দেখতে খুবই চমৎকার। মন্দিরের সামনেই পাথরের চরণযুগল তৈরি করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। মন্দিরের ভেতরে শ্রী স্বামীনারায়ণের বিগ্রহ, রাধাকৃষ্ণের বিগ্রহ, গণেশের বিগ্রহ এবং শিব ঠাকুরের বিগ্রহ আপনারা দেখতে পাবেন। খুবই কম মূল্যে আপনারা ভেতরে পুজোও দিতে পারেন। মূল মন্দিরের ডান দিক দিয়ে আপনারা একটুখানি গেলেই দেখতে পাবেন ক্যান্টিন, এবং এই ক্যান্টিন থেকেই সকাল 11টার মধ্যে ভোগের কুপন দেওয়া হয়। ভোগের কুপন এখান থেকে সংগ্রহ করেই এখানেই ভোগ পাওয়া যায়। এবং ক্যান্টিনের উল্টো দিকেই আপনারা দেখতে পাবেন সাহিত্য ঔষধ ভাণ্ডার। এখানে শ্রী স্বামীনারায়ণের লিখিত বই পাবেন এবং বিভিন্ন রকম ঔষধও পেয়ে যাবেন, আয়ুর্বেদিক ঔষধ। ভোগের কুপন মূল্য 150 টাকা। এই যে আমি এবার প্রবেশ করছি ক্যান্টিনের মধ্যেই। এখানে বিভিন্ন রকম ইন্ডিয়ান কুজিনস আপনারা পেয়ে যাবেন এবং এই যে ডিসপ্লে বোর্ডের মধ্যে আপনারা সমস্ত খাবারের নাম এবং তার প্রাইস দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন। সমস্ত ভেজ খাবারই এখানে পেয়ে যাবেন, তবে আমার ব্যক্তিগতভাবে দামগুলো একটু বেশি লেগেছে। আমি নিয়েছিলাম ভেজ চাউমিন, এই যে দেখুন, এবং ভেজ চাউমিন খাওয়ার পর একটা চা নিয়েছিলাম। আপনারা যারা এই মন্দির দেখতে যাবেন তারা অবশ্যই সন্ধ্যার সময় থাকবেন। সন্ধ্যার আরতি এবং সন্ধ্যার পরে এই মন্দির আরও বেশি সুন্দর লাগে দেখতে। এই যে আলোকসজ্জায় সজ্জিত এই মন্দিরটি দেখুন, আমি জুম করে মন্দিরটা দেখাচ্ছি। খুবই সুন্দর লাগে মন্দিরটা সন্ধ্যাবেলায়। সন্ধ্যার আলোকে আলোকিত এই মন্দিরটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার প্রণাম করে আমার ফেরার পালা। আবার সেই বাস ধরেই আমি চলে আসলাম মাঝেরহাট স্টেশনে। ভাড়া পড়লো 35 টাকা করে। এই যে দেখছেন আপনারা, বাসটা চলে যাচ্ছে। এই বাসটার নাম্বার আপনাদের দেখাই। বাসটার নাম্বার হচ্ছে AC 52। এই বাসে করেই আমি এসেছিলাম। এসি বাস এবং খুব সুন্দর বাস। বাস থেকে নামতেই আমাদের চোখে পড়লো আরেকটি মন্দির, যার নাম হচ্ছে মহাদেব তালাও মন্দির। এই মন্দিরটির ভেতরেও ঠাকুরের বিগ্রহগুলো খুবই সুন্দর। চলুন মন্দিরের ভেতরটা আপনাদের একটু দেখিয়ে নিই।
আপনারা মন্দিরের ভেতরে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ দেখছেন, রাধাকৃষ্ণের বিগ্রহ, রামজি, সীতাজি এবং লক্ষ্মণজির বিগ্রহ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ। এপাশে রয়েছে মনসা মায়ের বিগ্রহ এবং খাটু শ্যামজির বিগ্রহ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।